আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। বগুড়ার আরো একটি নতুন মেলার ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে চলে এসেছি বগুড়া সদর থানার এরুলিয়া ইউনিয়নের ঘোলাগাড়ি গ্রামে। ঘোলাগাড়ি গ্রামের এই ঘোলাগাড়ি মেলাটি প্রত্যেক বছরের বৈশাখ মাসের শেষ রবিবার অনুষ্ঠিত হয়। চলুন মেলা ঘিরে কি কি আয়োজন ছিল ভিডিওতে দেখার চেষ্টা করি। মেলা মানেই বিভিন্ন আইটেমের মজাদার মিঠাই, মন্ডা এবং খাবারের সমারোহ। এই মেলাতেও তার ব্যতিক্রম না। দুই তিন জাতের জিলাপি, নিমকি, খুরমা, লাড্ডু, রসগোল্লা এবং বিভিন্ন ভাজা পোড়ার দোকান এখানে চলে এসেছে।
কুটি জোড়া রে।
তো চলুন তার মধ্যে এই মাছ মিষ্টিটা আপনাদেরকে দেখাই। এক একটা মাছ মিষ্টির ওজন এক কেজি। অন্যান্য মেলাতে আরো বড় বড় হয়ে থাকে। মাছ মিষ্টির পাশাপাশি সাদা রসগোল্লা, কালো জামগোল্লা এবং আরো বেশ কয়েক প্রকারের গোল্লা এখানে বানানো হয়েছে। আর এখানে ছোট বাচ্চাদের জন্য হিউজ পরিমাণ খেলনার কালেকশন চলে এসেছে। আপনারা যারা ঘোলাগাড়ি গ্রামের আশপাশে আছেন অবশ্যই আগামীকালকে এই মেলাতে কিন্তু আপনারা আসলে খেলনা কিনতে পারবেন, কেননা আগামীকালকেও মোটামুটি একবেলা পর্যন্ত এই মেলাটা চলতে থাকবে। বিশেষ করে মহিলাদের জন্য কসমেটিক্সের দোকানের কোনো অভাব থাকে না এগুলা গ্রামীণ মেলাতে। এই ঘোলাগাড়ি মেলাতেও তার ব্যতিক্রম না। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, সারি সারি শুধুমাত্র কসমেটিক্সের দোকান আর খেলনার দোকান। তো চলুন এই মেলা মাঠে আরো কি কি আয়োজন হয়েছে আজকে বা কি কি আয়োজনের মধ্যে দিয়ে মেলাটি অনুষ্ঠিত হলো সেগুলা পর্যায়ক্রমে দেখা যাক। এই যে দেখতেছেন মেলা মাঠের বন্ধু বা সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হাত পাখা।
এই যে গরমের বন্ধু দোকান খুঁজে পেলাম মেলার মাঠে, সবচাইতে প্রয়োজনীয় দরকারি একদম যে দোকানের এখন মেলার মাঠে গরমের বন্ধু, এই যে
আজকে আবহাওয়া এতটা উত্তপ্ত ছিল যে বলার বাহিরে। মেলাতে আগত দর্শনার্থীরা একদম ঘেমে একাকার হয়ে যাচ্ছিল।
হাত পাখা।
অনেকেই এই হাত পাখার দোকান থেকে হাত পাখা কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখলেন, কে কোন জায়গা থেকে দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর বিভিন্ন এলাকার মেলার ভিডিও পেতে আমার এই বগুড়ার হানিফ পেজটাতে ফলো দিয়ে রাখতে পারেন। যাই হোক, মুখরোচক ফুচকার ভিডিওটা দেখতে দেখতে ভিডিওটা শেষ করে দিলাম। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।